সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর, প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের Vision দুই চার নিউজ চ্যানেলকে। গীতা ছুঁয়ে শপথ নিলেন মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান কাশ, কেন তাঁকেই পছন্দ? ফাঁস করলেন ট্রাম্প। শনিবার হোয়াইট হাউসে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রধান হিসাবে শপথ নিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত কাশ পটেল। তাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট Donald_Trump. আমেরিকায় গীতা ছুঁয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রধান হিসাবে শপথ গ্রহণ করলেন ভারতীয় বংশোদ্ভূত কাশ পটেল। এই প্রথম কোনো ভারতীয় বংশোদ্ভূত এফবিআই এর প্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ঘনিষ্ঠ কাশ। তাঁর শপথগ্রহণ অনুষ্ঠানেও ট্রাম্প উপস্থিত ছিলেন। কেন তিনি কাশকে পছন্দ করেন, কেন তাঁকেই এই পদের জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে হয়, জানিয়েছেন ট্রাম্প। শনিবার হোয়াইট হাউসের ইউবি ভবনে ভারতীয় চুক্তি কক্ষে কাশের শপথগ্রহণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান পরিচালনা করেন আমেরিকার অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি। এফবিআই এর ডিরেক্টর হিসাবে শপথগ্রহণের সময় ভগবদ্ গীতার উপরে হাত রেখেছিলেন কাশ। ট্রাম্প বলেন, কাশকে আমি পছন্দ করি। এই কাজের দায়িত্ব উনি পান, আমি চেয়েছিলাম। তার অন্যতম কারণ হল এফবিআই এর সমস্ত এজেন্ট ওকে ভীষণ সম্মান করেন। এই পদের জন্য উনিই সবচেয়ে উপযুক্ত। শপথের অনুষ্ঠানে কাশকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট। চুয়াল্লিশ বছরের কাশের শিকড় রয়েছে ভারতে। গুজরাতের আনন্দ জেলার ভদ্রন গ্রামের বাসিন্দা ছিলেন তাঁরা। সত্তর থেকে আশি বছর আগে তার পরিবার উগান্ডায় চলে গিয়েছিলেন। সেখান থেকে আমেরিকায় গিয়ে তাঁরা থিতু হন। এর আগে আমেরিকার গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন কাশ। বৃহস্পতিবার ওই সংস্থার ডিরেক্টর হিসাবে তিনি নির্বাচিত হন। আমেরিকার সেনেটে ভোটাভুটির মাধ্যমে তাঁর নির্বাচন হয়। উনষাট উনপঞ্চাশ ভোটে জেতেন কাশ। এফবিআই এর ডিরেক্টর হিসাবে কাশের নির্বাচন নিয়ে আপত্তি তুলেছিলেন দুজন রিপাবলিকান সেনেটর। তাঁদের বক্তব্য, মার্কিন গোয়েন্দা সংস্থার মাথায় এমন কাউকে বসানো উচিত যিনি অরাজনৈতিক। কিন্তু কাশের ইতিহাস বলছে তিনি একাধিক রাজনৈতিক মন্তব্য করেছেন এবং রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থেকেছেন। কিন্তু আপত্তি এবং বিতর্ক সত্ত্বেও কাশ এই পদের দায়িত্ব পেয়েছেন। এফবিআই এর ডিরেক্টর পদের মেয়াদ দশ বছর।